নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব, সেজন্য মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর এখানে তেলে পাঁচ, সেই তেলেই পাঁচফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভাজা দিচ্ছি। পেঁয়াজ দিয়ে করি না, অনুষ্ঠান বাড়ির মতো করতে যাচ্ছি, সেই জন্য আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো একটু লালচে লালচে করে। তারপরে এখানে মশলা একটা গুলে নিয়েছি, আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে এর মধ্যে, আর কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে একটা দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যেই, সেন্টটা ভালো হবে। পাঁচফোড়নের কাঁচা লঙ্কা দু একটা ওর মধ্যে দেবো। যাই হোক, আর এখানে আমি নিয়েছি পুঁই শাক, ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন সমস্ত কিছু নিয়ে আমি দেখুন একটু ভাপ দিয়ে নিয়েছি। তাহলে এইদিকে এইটা ভাজতে ভাজতে ওদিকে একটু হাফ সিদ্ধ হয়ে গেল, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে তখন ঢেলে দেবো, বাকিটা এখানে সিদ্ধ হবে। আর একটু কম আঁচ করে রেখে দেবো। দেখুন পেঁয়াজটা একটু একটু ভাজা হয়ে যাবে, তারপরে আমি মশলাটা দেবো। একটু লালচে ভাজা হবে, মশলাটা দিয়ে দেবো আমি। আর মাছের মাথাটাকে আমি ভেঙে টুকরো টুকরো করে দেবো। এই অর্ধেক অর্ধেক করা আছে, আরও আমি ভেঙে ভেঙে দেবো যাতে মাছের মাথাটা যাতে সবটার সঙ্গে মেশে, এই আর কি। দেখুন এটা একটু ভেজে নিচ্ছি। এইভাবে করলে খুব টেস্ট হয় আর খেতেও ভালো লাগে। মানে পুঁই শাকের ঘ্যাট যেটাকে বলে, অনুষ্ঠান বাড়িতে দেয়। দেখুন সব টুকরো করে ভেঙে নিয়েছি। এটাকে মশলার মধ্যে দিয়ে আবার কষাবো। এবারে মশলাটাও দিয়ে দিলাম। দেখুন মশলাটা একটু ভাজা ভাজা হতে না হতে আমি কি করব, এই মাছের মাথাটা দিয়েও ভাজাবো করবো একটু। এর মধ্যে ইচ্ছে হলে গরম মশলাও দেওয়া যায়, তাহলে মাছের আঁশটে গন্ধটা চলে যায়। আমি একটু ভাবছি দেবো একটু গরম মশলা, এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে আমি দিয়ে দেবো। দারুণ সেন্ট হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, ভালো লাগবে। দেখবেন কেমনভাবে আমি বানাচ্ছি সেটা ফলো করুন, তাহলে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার, দেখবেন আশা করছি ভালো লাগবে। দেখুন একটু গরম মশলা দিয়ে দিলাম, মশলা দিয়ে তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো মাছের মাথাগুলো।
মাছের মাথাটা একটু ফ্রাই করে এর সাথে মশলার সাথে ফ্রাই করে নিয়ে আমি দিয়ে দেবো পুঁই শাকের এই সবজিগুলো দিয়ে দেবো সব। বাকি কাঁচা লঙ্কাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা অল্প জল শুদ্ধ ঢেলে দিচ্ছি। দেখুন, এর সাথে মিশিয়ে একটু সময় আমি ঢেকে রেখে দেবো। দেখুন, মাছের মাথার এটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি, থালাটা ধুয়ে তেল তেল আছে। এবার আমি দু মিনিট কম আঁচ করে ঢেকে রেখে দেবো। অর্ধেক সিদ্ধ প্রায় হয়ে গেছে এটা, আবার ফিরে আসছি। বন্ধুরা, পুঁই শাকটা আমার হয়েই এসছে প্রায়। আর একটু পরিমাণ মতো মিষ্টি দেবো, নুনটা চেক করে নিয়েছি। মিষ্টি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। অলমোস্ট পুঁই শাক রেডি, মাছের মাথা দিয়ে ঘ্যাট, পুঁই শাকের ঘ্যাট রেডি। আপনি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দাবাবেন। দেখুন, মোটামুটি আমার পুঁই শাক রেডি, পুঁই শাকের ঘ্যাট রেডি। এবার আমি গ্যাস অফ করে দিয়ে ঢেকে রেখে দেবো। কেমন লাগছে দেখতে দেখুন, এই জলটা শুকিয়ে যাবে ঢেকে রেখে দিলে। এভাবেই আমি মাখা মাখা রাখবো।